রাত বেরিয়ে দেখে ডিস্টার্ব করবে, দিন নাই রাত নাই, মেহমান আসার সময় নাই।
কি আনছিস?
খিচুড়ি, খিচুড়ি গরুর মাংস, বড় মেহমান না।
ও, সাথে কি মাংস? ও বাবা, হ্যাঁ,
সার দৌড়াবি না, এটা তোর প্লেট না, দাঁড়া, সার সার। হ্যাঁ, বড় মেহমান এটা
কি এতগুলো দিছিস? এতগুলো তো খাইবো না মনে হয়।
খাবে নি, সারা রাতে একটু একটু করে খায়, এখানে ঘুর পড়বে সারা রাত। হ্যাঁ স্যার, এই যে আপনার খাবার, এই যে আপনি এখানে বসে বসে এনজয়, আপনাকে আমি ভিতরে অ্যালাউ করতে পারতেছি না। হ্যাঁ, এখন সে জমিদারের মতো খাবে।
বিশাল সিগারেট দিলে ম্যাচ কমবে, আমি ওই লোকের হয়ে কাজ করবো না। হেরো এই বাদ দিছ পানি গো।
মানে পানি আনছি তো স্যার, একটু ডিস্টার্ব করবো আপনাকে, সরেন দেখি। হ্যাঁ, এটা আপনার খাওয়ার পানি। একদম জমিদার, সে বড় জমিদার, রাত বেড়ে দেয়, তার বলা নাই নাই, আমার পেটে ভাত নাই, তারে খাওয়াইতে খাওয়াইতে আমার জীবন শেষ।
হুম, এখন আর কিছু কয় না, দেখছো, কোনো ডাকাডাকিও নাই। প্রতিদিনের রাতের অতিথি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাকে অতিথি আপ্যায়ন করা হয়েছে, পানীয় দেওয়া হয়েছে। প্রতিদিন গভীর রাতে কোথাও যখন খাবার না পায় তখন আমার বন্ধুর বাসায় চলে আসে এবং এইভাবে খাওয়া দাওয়া করে। দেখেন আবার এদিক ওদিক দেখে কেউ আছে নাকি ওর মতো।
রাজা সে, এই এলাকার রাজা সে, রাজা না রানী তাও করতে পারিনি।
হুম রাজা।
যখন কোথাও খাবার পাবে না এখানে এসে পেয়া পেয়া শুরু করবে। এখন হয় ওরা খাবার দিতে হবে, নাহলে তোরা নিতে হবে। ওর জন্য আমার বাসায় রান্না করে রাখা লাগে।
হুম, তো ঠিক আছে, তোমার নাম কি সেটাও তো জানি না।
শরম পাইছে ক্যামেরা দেখে।
না, মনে হয় কিছু একটা খোঁজ পাইছি। আর নয়তো আর নয়তো অন্য বিড়াল রে এখন ওই বেশি হয়ে গেছে খাবার, অন্য বিড়াল রে খোঁজ করতেছে।
থাক, আর খাওয়াই ডিস্টার্ব করিস না, খাইতে দে।
যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো এখানেই শেষ করব। পরবর্তীতে আবার আসলে আবার আপনাদের সাথে শেয়ার করা হবে ওদের ওর কাণ্ড কারখানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।